সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ফেসবুকের একটা বিশেষ টপিক নিয়ে কথা বলতে চাই আপনাদের সাথে। তো আপনি যে Facebook account টা চালাচ্ছেন এটা কতটা রিস্ক, বা আপনার এই Facebook account টি অন্য কেউ গোপনে চালাচ্ছে কিনা, এবং আপনার এই Facebook account টি অন্য কোনো ডিভাইসে বা অন্য কোথাও লগ ইন করা আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করতে পারেন সেটা আমি দেখাবো। এমনও হতে পারে যে আপনার Facebook account টি গোপনে কেউ চালাচ্ছে, অথবা আপনার এই Facebook account টি অন্য কোনো ডিভাইসে বা অন্য কোথাও লগ ইন করা থাকলে সেটা আপনি কিভাবে সেখান থেকে লগ আউট করে দিবেন, সেটাই সেই সেটিংসটা আমি আপনাদের দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এতে করে আপনার Facebook account টি কিন্তু হ্যাকিং থেকে সেফ থাকবে। তাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি আপনারা আপনাদের Facebook account টি কীভাবে সুরক্ষা রাখবেন এবং কীভাবে সেফ রাখবেন। সুপ্রিয় দর্শক, আমি আমার Facebook অ্যাকাউন্টে চলে আসলাম। আপনারা আপনাদের ফেসবুকের হোম পেজে আসবেন। হোম পেজে চলে আসার পর আপনাদের ডান দিকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেখানে একটা ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে সেটিংস নামে একটা অপশন আছে। তো সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা আপনাদের সামনে আরেকটা অপশন, নতুন একটি পেজ আসবে। তো আপনারা সেখান থেকে দেখবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন পেয়ে যাবেন। তো সেখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা আবার দেখবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আবার আরেকটা অপশন পাবেন, সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে অনেকগুলি অপশন আছে, তার মধ্যে আপনারা where you are log in, তার মানে আপনার এই অ্যাকাউন্টটি কোথায় কোথায় লগ ইন আছে সেখানে ক্লিক করে দিবেন। তো বর্তমানে আপনি যে মোবাইলে বা যে ডিভাইসে লগ ইন করা আছেন সেখানে দেখাবে আপনার মোবাইলে, তো সেখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে একদম উপরে উপরের অপশনটা হচ্ছে আপনি বর্তমানে যে মোবাইলে বা যে ডিভাইসে লগ ইন করা আছে সেটা দেখাবে। নিচের দিকে দেখতে পারবেন অনেকগুলি আপনি যেসব ডিভাইসে লগ ইন করেছেন, যেসব জায়গায় লগ ইন করেছেন আপনার অ্যাকাউন্টটি সেটা দেখাবে। তো এইগুলি যেহেতু লগ ইন করা আছে এইগুলি থেকে আপনাকে লগ আউট করে দিতে হবে। তার জন্য আপনি নিচের দিকে যাবেন, নিচে গিয়ে একদম দেখতে পারবেন যে select device to log out, সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অল সিলেক্ট, এই যে এখানে অল সিলেক্ট দেখতে পারবেন, অল সিলেক্ট ক্লিক করে দিবেন, তাহলে সবগুলি সিলেক্ট হয়ে যাবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লক আউট, এই লক আউটটি করে দিলেই টোটালি আপনারা আপনার Facebook ভিন্ন ভিন্ন যেসব জায়গায় অন্যান্য ডিভাইসে যে লগ ইন করা আছে সেগুলি থেকে লগ আউট হয়ে যাবে। এতে করে আপনার Facebook account টি সেফ থাকবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।